নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। দেখুন গ্রামের বাড়িতে এসেছি, সেখানে এসে আমি কচু শাকের একটা রেসিপি তৈরি করব, তাই চলে এলাম কচু শাক কাটার জন্য। দেখুন আমাদের এখানে কচু শাক হয়েছে, অনেক শাক হয়েছে। যে দেখুন এইখানে কিন্তু অনেক জল ছিল বন্যার সময়। দেখুন প্রায় আমার বুক জল ছিল। কচু শাকগুলো আমি এবার কেটে নেব। এই যে কচি কচি দেখে কেটে নেব, ভিতরে যে কচি পাতাগুলো আছে ওগুলো ডাঁটা সহ কেটে নেব। ডাঁটা দিয়ে একটা রেসিপি তৈরি হবে আর পাতা দিয়ে একটা রেসিপি তৈরি হবে। আমি এই গাছগুলো কেটে নিয়ে আমি বাসায় চলে যাব, আজকে বাসায় চলে যাব। এই যে দেখুন এখানে কত জল ছিল জানেন, আমি বৃষ্টির সময় এসেছিলাম, বন্যার সময়। এখন অনেক বড় বড় গাছ ছিল কচু গাছগুলো, সেই গাছগুলো সব তলিয়ে গিয়েছিল, অনেক গাছ মরে পচে গিয়েছিল, পরে আবার হয়েছে। এই যে আমরা বাসায় চলে এসেছি, এসে কচু পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটার পরে একটা পাতাগুলো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এই পাতাগুলো দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা তৈরি করব। এর জন্য সব পাতাগুলো আমি একে একে সাজিয়ে নিচ্ছি। কচুর পাতা ভিটামিন এ, সি ও ক্যালসিয়ামে সমৃদ্ধ। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এই যে দেখুন দেওয়া হয়ে গেছে। আমি এর ভিতরে এবার দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটা রসুন বেছে কগুলো ছাড়িয়ে নিয়ে, খোসাগুলো ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার পাতাগুলো এভাবে একটু মুড়িয়ে নেব যাতে রসুনগুলো বের হয়ে না যায়। ভালো করে এইভাবে ভাঁজ করে নেব। এই যে দেখুন এই কচুর পাতা ভর্তা কিন্তু দারুণ লাগে। আমার মা আগে এই কচুর পাতা ভর্তা তৈরি করতো। এটা খুব পুরানো দিনের একটা রেসিপি। আমার মা ভর্তা করতো, ওই যে অনেকে বলে দুধ মান কচু, যারে বলে আমরা অনেকে বলে আবার দস্তা কচু, যে যেখানে বলে সেই কচু কিন্তু গাল চুলকায় না, একেবারে অমৃতর মতো লাগতো।
এ কচু কিন্তু, এই শোলা কচুর পাতাও কিন্তু ভর্তা করে খেতে দারুণ লাগে। এই পাতা যদি এইভাবে ভর্তা করে খান খুবই ভালো লাগে, একটু গাল চুলকাবে না। আমার, আমি মনে করি গাল চুলকানো যে শাকগুলো এভাবে ভর্তা করলে গা চুলকাবে না, একবার খেয়ে দেখতে পারেন। এবার দেখুন পাতাগুলো আমি একটা সুতোর সাহায্যে এভাবে একটু বেঁধে নিচ্ছি। পাতাগুলো আমার ভালো করে বাঁধা হয়ে গেছে। এবার দিয়ে দেব ভাতের ভিতরে। এই যে দেখুন ভাতগুলো আমার ফুটছে, সেই ভাতের ভিতরে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখলাম। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিলে একটু ভালো হয়, যেহেতু রাইস কুকারে রান্না করছি তো তাই। এই যে দেখুন হয়ে গেছে আমার, ভাতের ভিতর থেকে আমি উঠিয়ে নিলাম। নিয়ে এবার আমি ভাতগুলো বেছে সরিয়ে নেব। ভাতগুলো ছড়িয়ে নিয়ে এবার সুতোটা খুলে নিলাম। নিয়ে দেখুন কেমন সিদ্ধ হয়েছে, একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার যেটা করতে হবে, আমি রসুনগুলো আমি বেছে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে, যদি একটু শক্ত থেকে থাকে তাহলে আমি এই রসুনগুলো সব বেছে নিয়ে নেব। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি দিয়ে দেব একটু সরিষার তেল। তেলটা গরম হলে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব, ভেজে তুলে নেব। এইবার এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু লবণ হলুদ দিয়ে চিংড়িগুলো ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে আমি আগের থেকে একটু সরিষা বেটে রেখেছিলাম, সে বাটা সরিষাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আমি যে রসুনের কোয়াগুলো বেছে রেখেছিলাম সেটা একটু এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিতে হবে। জল দিলে কি হবে, মশলাটা পুড়ে যাবে না আর চিংড়িগুলো ভালো সিদ্ধ হয়ে যাবে। তাই একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে চিংড়ি মাছগুলো একটু নরম হয়ে যায়, তাহলে খুব সুন্দর লাগবে। এবার দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে যখন জলটা শুকিয়ে যাবে তখন এবার এই চিংড়িটা এক সাইড করে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব কচু শাকগুলো।
যে ভাতের ভিতর থেকে উঠিয়ে রেখেছিলাম, একটু ভাত লাগানো রয়েছে, তাতে কোনো অসুবিধা হবে না। সেই কচু শাকগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো সাইড করে উঠিয়ে নিলাম। আর এই শাকগুলো একটু নাড়াচাড়া করতে হবে যাতে জলীয় ভাবটা না থাকে। যেহেতু ভাতের ভিতরে ছিল এই জন্য জলীয় ভাবটা যাতে না থাকে এই জন্য একটু নাড়াচাড়া করতে হবে। কচুর পাতা এই শাক কিন্তু রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে, বিশেষ করে মহিলাদের জন্য বেশ উপকারী। ত্বক ও চুলও বেশ ভালো থাকে। এতে ভিটামিন ই রয়েছে প্রচুর পরিমাণে। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এবার চিংড়িগুলো আমি একটু টিপে টিপে ভালো করে মেখে নেব। কচু শাকে থাকে ফাইবার যা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে ক্যালসিয়াম ও ফসফরাসও আছে যা হাড় ও দাঁত মজবুত করে। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকার জন্য ওজন কমাতে সাহায্য করে। এবার আমি কচুর পাতাগুলো আমি নামিয়ে নিলাম। প্লেটের ভিতর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু সরিষার তেল আর একটু কাঁচা পেঁয়াজ কুচি। শুকনো লঙ্কা দুটো আগে আমি দিয়েছি গুঁড়ো করে চিংড়ির সাথে, কিন্তু সেটা বলতে আমার খেয়াল নেই। এটা এই যে দেখুন, এবার একসাথে আমি মিশিয়ে নেব। এই কচু পাতা ভর্তার সাথে চিংড়ি মাছ এটা ভালো করে মিশিয়ে নেব। আর এই যে কাঁচা লঙ্কা ছিল কচুর পাতার সাথে দিয়েছিলাম, সেটাও আমি এর সাথে টিপে দিলাম। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এভাবে মেখে গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। একবার হলেও একটু খেয়ে দেখবেন, আমার অনুরোধ রইল। আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আরও একটা কাঁচা লঙ্কা ছিল, আমি সেটা দিয়ে দিলাম। লঙ্কাটা যে যেমন খাবেন সেরকম স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার একটু গরম ভাতের সাথে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমার তো তর সইছে না, একেবারে জিভে জল আনার মতো। পুরো এক থালা ভাত এই দিয়ে খেয়ে উঠা যাবে। অপূর্ব লাগছে খেতে বন্ধুরা, কি বলবো, একেবারে অমৃতর মতো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।